গত উনিশ তারিখ কালীগঞ্জের উপনির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বী তিন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করেছেন ভোটাররা, আর তেইশ তারিখ তার ফল ঘোষণা। সেই উপলক্ষে সোমবার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ভোট গণনা শুরু হয়েছে কড়া নিরাপত্তার ঘেরাটোপে। সোমবার সকাল থেকে বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন পানিহাটা গ্রাম পঞ্চায়েতের ইউডিএমআই হাই স্কুলে শুরু হয়েছে ভোট গণনা। মোট ষোলোটি টেবিলে চলবে ভোট গণনা। এর মধ্যে চোদ্দটি টেবিলে গণনা হবে ইভিএমের, বাকি দুটি টেবিলে গণনা চলবে ব্যালট পেপারের। মোট তেইশ রাউন্ড গণনা শেষে প্রকাশিত হবে বিজয়ী প্রার্থীর নাম। সিসি ক্যামেরা বসিয়ে প্রায় পাঁচশো রাজ্য পুলিশ কর্মী ও এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা বলয়ে শুরু হওয়া গণনার প্রথমে নিজেদের জয়ের বিষয়ে বিজেপি আশা প্রকাশ করলেও গণনার প্রথম রাউন্ডে তিনশো ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল।
কারণ ভারতীয় জনতা পার্টি এই উপনির্বাচনকে পাখির চোখ করে লড়েছে, সেই জন্যেই আমাদের পশ্চিমবঙ্গের যে বিরোধী দলনেতা থেকে শুরু করে রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী সকলে এসছেন এখানে প্রচার করতে, এবং আমরা জেতার লক্ষ্য নিয়ে কিন্তু এবার নির্বাচনে নেমেছি এবং আশা করছি এবার আমরা জিতব। তার কারণ হচ্ছে তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব এবং ভোট অফ পার্সেন্টেজ যেটা আমরা দেখেছি সেটাও কিন্তু কম। আগে দেখতাম সংখ্যালঘু এলাকায় প্রায় ninety two percent vote polling হতো, সেখানটায় প্রায় অনেকটাই প্রায় পনেরো পার্সেন্টের উপরে এবং পোলিং কম হয়েছে সেই এলাকায়। সেই জন্য সাধারণ মানুষ দুহাত ভরে ভোট দিয়েছে। আমরা আশাবাদী এবং ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট আশিস ঘোষ জিতবে।
প্রতি বছর যে অভিযোগটা আপনারা তোলেন প্রতি নির্বাচনে যে কোথাও ভোট রিগিং, বুথ দখল, এবারে সেরকম কিন্তু অভিযোগ আপনাদের তরফেও দেখা যায়নি। তাহলে কি এবার ফেয়ার ভোট হবে এবং আপনারা জিতবেন?
এবার তো ভোট ভারতীয় জনতা পার্টি এই নির্বাচন এইভাবে নির্বাচনকে আমরা চাচ্ছি এবং সেটা এই যিনি অবজারভার এসছেন তিনি করে দেখেছেন। কিন্তু এখানকার তৃণমূলের নেতারা এই ভোট দেখে তাদেরই গাত্রদাহ আছে এবং তারাই অভিযোগ করেছে যে নির্বাচন কমিশনের যিনি অবজারভার হিসাবে এসছেন এখানটায় তার নামে ওনারা কমপ্লেন করছে। তাহলে বুঝতে হবে যে তৃণমূল নেতারা এখানে যে অবৈধভাবে গুন্ডামি করে বুথ জাম করে হ্যাঁ যেভাবে ভোট লুট করতো সেটা করতে পারেনি বলে আজকে তৃণমূল আজকে এই অবজারভারের বিরুদ্ধে আজকে কমপ্লেন করছে।
আপনারা আশাবাদী?
আমরা আশাবাদী অবশ্যই।
আপনার নাম?
আপনার নাম?
আমি অর্জুন বিশ্বাস, নদিয়া উত্তর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি।